হ্যালো এভরিওয়ান, তোমরা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমরা কি ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিও শেয়ার করার মূল কারণ হচ্ছে আমাদের সাবস্ক্রাইবাররা কি চায় যে তারাও নিজেরা যে এরকম ফ্রি ফায়ারের এরকম এআই ভিডিও তৈরি করতে চায় কি না, তাই আমি দেখতে চাচ্ছি যে আমাদের সাবস্ক্রাইবাররা চায় কি না। তো তোমরা যদি এরকম এআই ভিডিও তৈরি করতে চাও তাহলে বেশি বেশি করে কমেন্ট করো যে তোমাদের যদি এই ভিডিওতে বেশি বেশি রেসপন্স আসে তাহলে ভিডিও হবে এই এডিটের টিউটোরিয়াল ভিডিও। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এই ভিডিও টিউটোরিয়াল ভিডিও হবে পরবর্তী ভিডিওটা। তা বেশি বেশি করে কমেন্ট করো আর ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করো। ধন্যবাদ। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
जो डर गया समझो मर गया।
তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর পরবর্তী ভিডিও হবে তোমাদের টিউটোরিয়াল ভিডিও নিয়ে, তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।